দাদা ভাই অনেক দিন থেকেই এই পটলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবে বলে ভেবেছি, কিন্তু সুযোগ হয়ে উঠছিল না। এটা ওটা আমের সিজন বলে আমের বিভিন্ন রেসিপি শেয়ার করছে, যার জন্য হয়ে উঠছিল না। তো আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবে। রেসিপিটা পুরো দেখবে, ভিডিওটা ফুল ওয়াচ করবে, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে পটল নিয়েছে দাদাভাই এক ট্রে, মানে এক প্লেট ভর্তি। সেগুলোকে এইভাবে গাটাকে চেঁচে নিচ্ছে। এইভাবে চেঁচে নিতে হবে, খোলা ছাড়ালে কিন্তু এই রেসিপিটা হবে না। এই পটলের গায়ে যে উপরের যে নরম সফট ছোলাগুলো, সেগুলোকে এরকম চেঁচে চেঁচে বার করে নিতে হবে বটিতে বা ছুরি দিয়ে। আর এদিকে সেই চাঁচা পটলগুলো চার চার মুখগুলো এ মুখ ও মুখ করে চারবার করে কেটে নিচ্ছে, চিড়ে নিচ্ছে। পটলগুলো ঠিক সাইজগুলো ঠিক তোমাদের বলে দিলাম, এই রকম সাইজের এখন পটল বাজারে অ্যাভেলেবেল, দামও কম। একদম চকচকে পটল নিতে হবে, একদম বড় বড়, যতটা বড় সাইজ পাওয়া যাবে সুন্দরভাবে। দেখছো আমরা এরকম বড় বড় সাইজের পটল নিয়েছি রেসিপিটা বানানোর জন্য। তো এইভাবেই পটলগুলোকে নিয়ে রেসিপিটা বানাতে হবে। এই এই রকম চকচকে আর কচি পটল, আর ভেতরে দানা বেশি থাকলে চলবে না, কচি টাইপের অথচ বড় হবে সেইরকম দেখে শুনে পটলটা কিনতে হবে। দাদাভাই কিন্তু পটলগুলোর গা চেঁচে নিয়ে এমুক উমুক কেটে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে চিনি। চিনিটা অবশ্যই লাগবে, চিনিটা পটলের গায়ে। আর দিয়ে দিতে হবে নুন পরিমাণ মতো। বেশ খানিকটা পটল বলে একটু বেশি নুন লাগবে, ওই জন্য নুনটা আর চিনিটা দিয়ে এক ঘন্টা রেখে দাও ম্যারিনেশন করে। তারপরে স্টেপে দেখবে তোমরা চলে যাবে, দেখতে থাকো দাদাভাই কী করছে। পরের স্টেপে দাদাভাই উনুনটা ধরিয়ে, অ্যাকচুয়ালি দাদাভাই কিন্তু আপনাদের সব রান্না কাঠের উনুনে দেখায়, ধরিয়ে নিয়ে এবার বেশ খানিকটা সর্ষের তেল এতে দিয়ে দিলাম কড়াইতে। দাদাভাই আপনাদের সব রান্নাই কিন্তু কাঠের উনুনেই দেখায়, প্রতিটা ভিডিওই কাঠের উনুনে রান্না করা। কাঠের উনুনে রান্না করার স্বাদটাই আলাদা। সর্ষের তেলটা যেই গরম হয়ে একটা তাপ উঠতে শুরু করেছে, তখনই পটলগুলো দিয়ে দিচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, টিপসটা অবশ্যই ফলো করবে। কাঠের জাল হোক বা গ্যাস হোক, জালটা কিন্তু খুব ধিমে আঁচে রাখবে, নাহলে পটলগুলোকে পোড়ানো যাবে না কিন্তু, মানে লাল লাল হওয়া যাবে না বেশি, সামান্য একটু গা লালচে হবে তখনই কিন্তু পটলগুলো রেডি হবে। তো দেখো কোন পরিস্থিতিতে পটলগুলো দাদাভাই নামিয়ে নেয় সেটা লক্ষ্য রাখবে তোমরা। তো দেখে নাও শেষ পর্যন্ত। তেলের উপরে ভাজতে বসিয়েছি, জালটাকে কম রাখবে, নাহলে কিন্তু আবারও বলছি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই কারণে দাদাভাই পটলগুলোকে নিয়েছে। নিয়ে এবার দেখো এই রকম হালকা হালকা লালচে একটা ভাব এসেছে, এই রকম ভাব আসলেই বেশি পটল ভাজা যাবে না, দাদাভাই তুলে নিচ্ছে পটলগুলোকে। এইবার পরের স্টেপে চলে যা। দাদাভাই এখানে সাত আটটা কাজু বাদাম মিক্সিং জার বোলের মধ্যে দিয়ে দিচ্ছে। এর সাথে দেবে এইবার ওই পঞ্চাশ গ্রাম মতো টক দই। টক দই আর কাজু বাদামটা কিন্তু মাস্ট এই রেসিপিটাতে। হ্যাঁ, তো টক দই নিয়ে নিচ্ছে দাদাভাই অনেকটা পরিমাণে, ওই পঞ্চাশ গ্রাম মতো কি পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি এরকম টক দই। টক দই আর কাজু বাদামটার টেস্টটা আসবে দারুণ। তো টক দই কাজু বাদামের মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা, এখানে হয়তো তোমরা জিজ্ঞাসা করতে পারো শুকনো লঙ্কা হলে হবে, কিন্তু শুকনো লঙ্কা হলে হবে না। এটাতে টক দই, কাঁচা লঙ্কা, কাজু বাদাম মাস্ট, এই তিনটে জিনিস। কাঁচা লঙ্কা ছাড়া এখানে শুকনো লঙ্কা ব্যবহার করা যাবে না। তো রেডি করে নিয়েছে দাদাভাই এখানে মিক্সিতে দিয়ে। এবার সেটাকে পেস্ট করে ঠিক এরকম একটা পেস্ট তৈরি হয়েছে, খুব সুন্দর। এখানে একটা কথা বলে রাখি, কাজু বাদামটাকে কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে আর তারপরে বাটতে হবে। আর এখানে গন্ধরাজ লেবু নিয়েছে, গন্ধরাজ লেবুটাকে লেবুটার জিস্টটা বার করে নিচ্ছে। এখানে একটা কথা বলি তোমাদেরকে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চাঁচবে, ভেতরের যে সাদা অংশটা ওটা যেন কোনো রকমে না আসে, শুধু উপরে সবুজ অংশটাকে আমরা ইউজ করেছি, মানে দাদাভাই ইউজ করেছে। একদম ঘুরিয়ে ঘুরিয়ে কুড়ে নিতে হবে, তাহলে সাদা অংশটা বেরিয়ে আসবে না। সাদা অংশটা বেরিয়ে আসলে পুরো রেসিপিটা কিন্তু ঘেটে গ হয়ে যাবে, মানে তেতো হয়ে যাবে, তখন খাওয়ার উপযুক্ত আর থাকবে না। ওই কারণে শুধুমাত্র দেখো দাদাভাই ওপরে সবুজ অংশটাকে চেঁচে নিচ্ছে, সাদা অংশ যেন না যায়, ঠিক আছে? তো আমাদের এখানে দুটো লেবুর ব্যবহার করা হয়েছে, দুটো লেবুর সবুজ অংশটা এইটুকু হয়েছে জিনিসটা। তো এইবার দাদাভাই আবারও উনুনে চলে এসেছে পটলটাকে নামিয়ে নিয়ে ওই তেলেই, বেশি তেল ইউজ করা যাবে না এখানে, খুব বেশি তেল ইউজ করলে বেশি রিচ হয়ে যাবে এই গরমে, সেটা তোমাদের ইচ্ছা অনুযায়ী তেলটা। এইবার তেলের উপরে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে যে দাদাভাই মশলাটা করেছিল কাজু বাদাম টক দই, সেই মশলাটাকে এতে ঢেলে দিয়ে কষতে শুরু করেছে। আর বেশ খানিকক্ষণ কষাতে হবে, কষিয়ে নিয়ে একটু তেল ছাড়তে শুরু করবে, তখনই ওই যে গন্ধরাজ লেবুর যে জুসটা সেটাকে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু তোমরা গন্ধরাজ লেবুই ব্যবহার করবে, এখানে কিন্তু পাতিলেবু চলবে না। পাতিলেবু এক ধরনের টেস্ট সেন্ট, আর গন্ধরাজ লেবুর এক ধরনের টেস্ট বা সেন্ট, ওই জন্য গন্ধরাজ লেবুটা এখানে দিতে হবে। একটুখানি সামান্য মশলায় জল দিয়ে দিল। কষার পরে জলটা, যেই তেলটা ছেড়েছে একটু জল দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে, আর হলুদটা কিন্তু অপশনাল, সামান্য একটু হলুদ দাদাভাই দিয়েছে এক কোনা মতো, এটা কিন্তু অপশনাল, এটা নাও দিতে পারো। এই রেসিপিটা একবার বাড়িতে এই পটলের সিজনে করে খেয়ে দেখতে পারো তোমরা, অসাধারণ খেতে হয়। আর যে পটলগুলো ফ্রাই করে রেখেছিলো, মানে হালকা ভাজা, সেইগুলোকেও মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিল। এখানে একটা কথা বলি, আমার দাদাভাই যেহেতু হলুদ, এই সরি চিনি আর লবণ মাখিয়ে রেখেছিলো, লবণটা কিন্তু ভাবনা চিন্তা করে রান্নার সময় দেবে। চিনি লবণটা দিয়ে মাখাতেই হবে পটলটা, যাতে ওর মধ্যে ঢোকে, এক ঘন্টা রেখে দিতে হবে। ওই জন্য বললাম মিষ্টিটা আর লবণটা, যেহেতু নিরামিষ রেসিপি মিষ্টিটা তো একটু লাস্টে দিতে হয়, কিন্তু যেহেতু চিনি লাগানোই ছিল পটলে আগের থেকে, ওই জন্যে না দিলেও হয়। যদি প্রয়োজন হয় টেস্ট করে তারপরে তোমরা দেবে। এখানে দাদাভাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছে, এটা অপশনাল, নাও দিতে পারো, তবে দিলে দেখতে ভালো লাগবে একটু, সাদার মাঝে লাল, যেহেতু হলুদ একদমই পড়ছে না, না পড়ার মতো। আর সামান্য একটু চিনি, যেহেতু পটলে মাখিয়ে রেখেছিলাম, না দেওয়ার মতো চিনি দিয়েছে, সেটা তোমরা অপশনাল নাও দিতে পারো, যেহেতু পটলে আগের থেকে চিনি মাখানোই আছে। আর এই রকম কষা কষা একটা ব্যাটারে পরিণত হবে। আস্তে আস্তে একদম জুসটা কমে আসবে, শুধু তেলটা বেরিয়ে থাকবে, টক দইয়ের তেল, এমনি তেল। তখন সামান্য একটু জুস থাকবে, তখন নামিয়ে নিতে হবে। এটা শুকনো শুকনো, দেখেছো দাদাভাই কীভাবে নামাচ্ছে, একদম শুকনো শুকনো ড্রাই। এটাকে বলে গন্ধরাজ পটল রেসিপি। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।